মিডিয়া রং করে, যেহেতু জামাত এখন খুব সরব চাঁদাবাজের বিরুদ্ধে, কি করে অভিযোগে জামাত অভিযুক্ত করা যায়, এটা মিডিয়া সিন্ডিকেট করে নিউজটি করেছে। নাটোরের ঘটনা ইতিমধ্যেই আপনি পত্রপত্রিকায় এসেছে, অনলাইনে এসেছে যে যিনি যার ব্যাপারে অভিযোগ এসেছে তিনি ওই জমির মালিক। বিগত সময় তাকে জোর করে সেখানে তাকে দখলচ্যুত করা হয়েছে। তিনি তার জমিতে গিয়েছেন এবং যারা সেখানে আছেন বলেছেন যে আপনি আমাদেরকে এই পরিমাণ টাকা দিবেন, যা থাকতে চান। সেই ঘটনাটিকে মিডিয়া রং করে, যেহেতু জামাত এখন খুব সরব চাঁদাবাজের বিরুদ্ধে, কি করে অভিযোগে জামাত অভিযুক্ত করা যায়, এটা মিডিয়া সিন্ডিকেট করে নিউজটি করেছে। এর সাথে সত্যতার কোনো আসলে মানে আমরা লেশমাত্র দেখি না। কারণ জামাত চাঁদাবাজি কেন করবে? চাঁদাবাজি তো তারাই করে যাদের কোনো নিজস্ব সোর্স অফ ইনকাম থাকে না। জামাত ইসলামীদের সবাই কিন্তু তার নিজস্ব উপার্জন আছে। যারা আমরা পলিটিক্স করি, আমরা আমাদের প্রফেশন ঠিক আছে, এবারে পলিটিক্স করি। কিন্তু বাংলাদেশে আমরা এমনও দল তো দেখি যাদের নেতাদের, যাদের কর্মীদের কোনো সোর্স অফ ইনকাম সুনির্দিষ্ট নাই, তারাই রাজনৈতিক ক্ষমতা, রাজনৈতিক শক্তি পরিচয় দিয়ে তারা স্ব স্ব এলাকা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে থাকে। সুতরাং জামাতের আইডিওলজির সাথে চাঁদাবাজি আসলে এটা মিলে না। দুই এক জায়গায় বিচ্ছিন্ন ঘটনা, হয়তো এটি যখন আরো খবর নেওয়া হয় তখন যেইভাবে পত্রিকায় আসে তার বিপরীত অবস্থাটা সেখানে আমরা লক্ষ্য করি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।